কলকাতার আরজিকর কাণ্ড ঘিরে নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। সেই অভিযানে সামিল হতে আরামবাগ স্টেশন থেকে ট্রেনে করে বিধায়ক মধুসূদন বাগ, গোঘাট বিধায়ক বিশ্বনাথ কারক, পৌরমণ্ডলের প্রাক্তন সভাপতি কার্তিক দত্ত, শুভাশিস দত্ত সহ প্রচুর মানুষ নবান্নের উদ্দেশ্যে রওনা দেয় মঙ্গলবার সকালে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের মহিলা চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই অভিযানে ডাক দেওয়া হয়েছিল।
সফল করুন। We want justice. We want, I want.
আজকে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নবান্ন অভিযানের যে ডাক দিয়েছে, তাকে আমরা নৈতিকভাবে সমর্থন করি। সংগ্রামী যৌথ মঞ্চের একজন সদস্য হিসাবে আমি এই নবান্ন কর্মসূচি, নবান্ন চলো কর্মসূচিতে আমি উপস্থিত হতে চলেছি। সুপ্রিম কোর্টের যে রায়, সেটা হলো যে মানুষের গণতান্ত্রিক যে আন্দোলন, সেই গণতান্ত্রিক আন্দোলনকে পুলিশ দিয়ে আঘাত করে ধ্বংস করা, বানচাল করা যাবে না। আমরা ছাত্র সমাজের যে আন্দোলন, সেই ছাত্র সমাজের আন্দোলনে তাদের আহ্বান প্রত্যেক বাড়ি থেকে একজন করে আসুন। তাই দেখবেন আপনারা ট্রেনে দেখুন, বাসে দেখুন, বিভিন্ন জায়গায় দেখুন, সর্বত্রই সাধারণ মানুষ তার বাড়ির মেয়েটির নিরাপত্তার জন্য এই মিছিলে হাঁটছেন। যে জঘন্যতম ঘটনা পশ্চিমবঙ্গের বুকে ঘটেছে, এটা তো প্রথম ঘটলো এমন নয়, এর আগে এই মুখ্যমন্ত্রীর শাসনকালে বহু ঘটনা ঘটেছে। তার জন্যই মানুষ আজকে বুঝতে পেরেছেন, মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছেন যে এই মুখ্যমন্ত্রী পদত্যাগ না করলে দিনের পর দিন এই ঘটনা ঘটতেই থাকবে। আগামী দিনে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রী, ছাত্রী থেকে আরম্ভ করে গৃহবধূ থেকে আরম্ভ করে নারীদের সম্মান থাকবে না। নারীদের সম্মান রক্ষা করবার জন্য, মায়েদের, বোনেদের সম্মান রক্ষা করবার জন্য, প্রত্যেকের সম্মান রক্ষা করবার জন্যই তারা আজকে রাস্তায় নেমেছেন। যে আন্দোলন পশ্চিমবঙ্গের বুকে ইতিমধ্যে সংগঠিত হয়েছে, 14ই আগস্টের আপনার রাতে দখল নাও মেয়েরা, সেই কর্মসূচি থেকে আরম্ভ করে পশ্চিমবঙ্গের দিকে দিকে যে সমস্ত স্বতঃস্ফূর্তভাবে গণ আন্দোলন এবং রাজনৈতিক আন্দোলন হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আজকের যে ছাত্র সমাজের আন্দোলন, সেই ছাত্র সমাজের আন্দোলন।
এই ছোটকাকেই সব সামলে দে।
আমাদের যা থেকে চলে গেছেন আমাদের ছাত্ররা, আরজিকর কাণ্ডের যে ঘটনা ঘটেছে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন, তার প্রতিবাদে গোটা পৃথিবীর মানুষ তারা জেগে উঠেছে এবং পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ তারা দলমত নির্বিশেষে তারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে কয়েকদিন ধরে। আজকে 27শে আগস্ট ছাত্র সমাজ তারা আজকে ডাক দিয়েছে নবান্ন অভিযান। আমাদের বাড়ির ছাত্ররাও বা আরও অন্যান্য বাড়ির ছাত্ররাও তারা পশ্চিমবাংলার ছাত্র সমাজ মিলিত হয়ে তারা আজকে নবান্নের ডাক দিয়েছে যে নৃশংসভাবে যে খুন করা, নৃশংসভাবে যে ধর্ষণ এবং পরে খুন, একজন সরকারি কর্মচারী, সরকারি ডাক্তার, দ্বিতীয় বর্ষের ছাত্রীকে, তার প্রতিবাদে ছাত্ররা তারা নবান্ন যাচ্ছেন। আমাদের বাড়ির ছেলেরাই সব ছাত্র, তারা যাচ্ছেন। তাদের পাশে থেকে যাতে আমরা সহযোগিতা করতে পারি, সেই জন্যই আমাদের যাওয়া।
যে ন্যায়সঙ্গত এটা চলবে। খুব ভালো কাজ হয়েছে।